বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, আশা করি ভালোও থাকো। আমিও ভালো আছি। আজকে একটা মানে ইয়ে দেখাবো তোমাদের, মানে খাস জিনিস দেখাবো। খাস জিনিস বলতে কি, আমার নাতনির আজকে একটা মাথার তেল করবো। আমি এই তেলটাকে ছোটোর থেকে নিয়ে মাখাই, আমার মেয়েকেও মাখাতাম, নাতনিকেও মাখাই, ওই জন্য ওদের অত চুল। আর সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমার রান্না হবে এই দেখো, এই যে কাতলা মাছ, কাতলা মাছ এনেছি। হ্যাঁ, এই কাতলা মাছ দিয়ে আর এই পটল দিয়ে আর এই যে পটল দিয়ে আর এই পেঁপে কেটেছি দেখো এরকম এরকম করে, আর পেঁপে দিয়ে আর এই যে আলু দিয়ে মাছের ঝোল করব। আর এই যে বড়ি দিব, লাস্টে বড়িটা দিয়ে দেবো ভেজে, কেমন? আর দেখো তেল করার জন্য আমি এই তেলটা কিনে এনেছি, কেমন? তো তার মধ্যে দেখো আমি এই যে দিয়ে দেবো নিম পাতা, তেলটার মধ্যে, নারকেল তেলটার মধ্যে এই যে নিম পাতা দিয়ে দিলাম। আর হচ্ছে এই যে আমি তোমার কি বলে এই এই পাতাগুলো নিয়ে এসেছি, এগুলো কেশত্ব পাতা। তো কেশত্ব পাতাগুলো দেখো আমি এইভাবে এতে দিয়ে দেবো। দিয়ে এটাকে না আমি অনেকক্ষণ ধরে ফোটাবো, জানো তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে ফুটিয়ে তারপরে এটা ঠান্ডা হলে কালকে আমি কৌটোতে ঢালবো। কারণ কি, এই যে মেথিটা দিলাম না, এই মেথিটা তেলের মধ্যে ভিজে ওর মানে এটা বেরিয়ে যাবে। তো আর দেবো এই দেখো এতগুলো মতো আমি জবা ফুল দেবো, ঠিক আছে? আর আর দেবো দেখো এই যে তোমার ত্রিফলা, ত্রিফলাটা মেন, ঠিক আছে?
ভালো লাগছে কালার।
আমি এখানে ত্রিফলাটা দিয়ে দিলাম। আর একটু বেশি করে কেশত্ব পাতা দেবো। আর
এই কালার, এই কালার।
তো দেখো জবা ফুলটা দিলে খুবই ভালো চুলের পক্ষে। আর এই দেখো আমার নাতনির চুলটা দেখো বন্ধুরা, আমার মেয়ের চুলটাও তোমাদের দেখাবো। এই দেখো, তাও ওর বাচ্চাটা হয়েছে তো চুল সব উঠে যাচ্ছে জানো তো। তাও দেখো ওর যখন বিয়ে হয়েছে না, ওর চুল দেখে বিয়ে হয়েছে, বলছে ওর চুল খুব বেশি, ওই জন্য এই তেলটা বানাবো। বলছে দিদা আমার চুল উঠে যাচ্ছে, তো আমার তেলটা তৈরি করো, ওই জন্য ওই তৈরি করব। তো এই জন্য এই এইগুলো দিয়ে, এগুলো কি জানো তো বন্ধুরা, ফোটালে একটুখানি হয়ে যাবে, তেলটা বেরিয়ে যাবে। এবারে আমি এতে তেলগুলো দিয়ে দেবো। আর কেশত্ব পাতাটা আমি এতে দেবো না, এই তেলটা আমি এতে সব দিয়ে আমি এটাকে ভালো করে ফোটাবো, কেমন? তো তোমরাও এরকম করে মানে চুল যদি মাথা ঠিক রাখতে চাও তো এরকম করে তোমরা বাড়িতে তেলটা তৈরি করে মাখতে পারো অবশ্যই। আর মেখে তোমরা বলবে তোমাদের চুল কেমন থাকে। চুল নরম মসৃণ এবং চুল খুব কালো হবে, আর চুল চট করে উঠবে না, খুবই ভালো এই জিনিসটা। এই বাড়ির বাড়ির এই তেলটা না বন্ধুরা মানে খুবই ভালো। তো চলো এই তেলটা আমি এখন এতে বসিয়ে দেবো। তেলটা যত ফুটবে, এগুলো ফুটে ফুটে সব শুকনো হয়ে যাবে, তারপরে তেলটা আমার তৈরি হয়ে যাবে। তারপরে যা হবে তেলটা আমি রেখে দেবো, একটা কৌটোতে ভরে আমি দেব। তো চলো আমি তেলটা বসিয়ে দিলাম।
এবারে আর মাছের ঝোলটাও বসিয়ে দেবো। মাছের ঝোলটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমি কিভাবে করছি। তো দেখো বন্ধুরা, আমি তেলটা আমি এতে বসিয়ে দিলাম, কেমন। মাছের ঝোল করার জন্য আমি একটু জিরে ফোড়ন দিলাম হালকা করে, অল্প করে, কেমন। আর দেখো বন্ধুরা, এই যে আমার এই যে পটল ভাজা রয়েছে, এই যে পটলগুলো ভেজে রেখেছি এইভাবে লম্বা লম্বা করে কেটে। আর এই যে আমার মাছ ভাজা তো দেখতেই পাচ্ছ, আর এই যে বড়ি ভাজা, কেমন। তো দেখো আমার জিরে ভাজাটা আমার হয়ে গেছে। সামান্য এতে আমি একটু পেঁয়াজ দিয়ে দেবো, এই সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আমি এতে কি করব, মশলাটা দিয়ে দেবো। কিছু বাটিনি বন্ধুরা, একটু আদা আর জিরে আর হচ্ছে একটা টমেটো এই বেটেছি। বেটে আমি এই ঝোলটা করছি পাতলা করে, গরম তো বড্ড, ওই জন্য পাতলা করে আমি একটা ঝোল করব। তো যে মশলাটার মধ্যে আমি দেখো এই যে হলুদ দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, এই যে নাতনির তেল করার জন্য দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি। এই যে হলুদ দিয়ে দিলাম, আর নুন তো দিয়েই দিয়েছি আগে, তবু একটু দিয়ে দেবো এখন, সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে নাড়বো। আর দেখো বন্ধুরা, এই যে আমার নাতনির তেলটা, এই যে দেখো, এই দেখো, এই দেখো তেলটা আমার এরকম তৈরি হয়েছে। এইটা আমি ঠান্ডা হলে তারপরে আমি এটাকে ছাঁকবো, কেমন। তো এই তেলটা এরকম থাক। আর মাছের ঝোলটা আমার এরকম হয়েছে। আর তো বন্ধুরা আমি টমেটোটা আর এই কী বলে পেঁপেটা আর আলুটা দেখো বন্ধুরা আমি এরকম করে ছিটি দিয়ে নিয়েছি, কেমন। আমি বেশি তেলে ভাজিনি, এরকম করে ছিটি দিয়ে নিয়েছি। আর মাছের ঝোলটা এই যে হচ্ছে এরকম করে। তো চলো আমার মাছের ঝোলটা দেখো আমার কষে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এইগুলো দিয়ে দেব, এইগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু জল দেবো, দিয়ে আমি ফুটে গেলে মাছটা আমি দিয়ে দেবো, কেমন। হ্যাঁ, আমার মাছের ঝোলটা এরকম হয়েছে, পাতলা একদম। এই দেখো পাতলা করে মাছের ঝোল। আর এই দেখো বড়ি, বড়ি দিয়ে পেঁপে দিয়ে আর পটল দিয়ে আলু দিয়ে ঝোল। আর এই যে আমাদের আম, আমাদের আমটা রোজের লাগে ভাতের সাথে। আর এই যে শাক ভাজা, কেমন। এই আমাদের আজকে মেনু। তো চলো সব খেতে দিয়ে দিয়েছি। এই দেখো সব খেতে বসে গেছে, সব খেতে দিয়ে দিয়েছি।
লাইক সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ হ্যাঁ, লাইক করো, সাবস্ক্রাইবটা অবশ্যই করো। মাছের ঝোলটা দেখে দাও, থালা দাও, থালা দাও। এই দেখো বন্ধুরা, কালকে আমের আইসক্রিম করা হয়েছে। দেখো আমার আমের আইসক্রিমটা কেমন হলো, এই দেখো অসাধারণ, অসাধারণ। কেমন হয়েছে রে?
দারুণ ফাটাফাটি।
দারুণ হয়েছে, দারুণ।
তোমরা ঘরে বানিয়ে দেখো, খুবই সুস্বাদু হবে।
হ্যাঁ তোমরা বানাবে। হুম, গরমে ম্যাঙ্গো আইসক্রিম অসাধারণ, অপূর্ব, খুব ভালো। ফোনের ভেতরে যে আমার নাতি নাতনিরা রয়েছে তারা ভাবছে ঠাকুমাটা খাচ্ছে আর আমাদের লোভ দেখাচ্ছে। বন্ধুরা তোমরাও বানিয়ে খেও
লোভের কিছু নেই, তোমরা বানিয়ে খাবে, লোভ হবে না।
আর আমাকে একটু সাবস্ক্রাইব করো দেখে।
সাবস্ক্রাইব করো।
বন্ধুরা এই যে তেলটা আমার ঠিক এরকম হয়েছে তৈরি। হ্যাঁ, তো আমি এই ইয়েগুলোকে ভালো করে আমি একটু হাতে করে এ করে নেবো নিয়ে। আর দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর সব আমার সব ইয়েগুলো ভাজা হয়ে গেছে, জানো তো। তার মানে কি তেলটা আমার তৈরি হয়ে গেছে। এই তেলটা মাথায় মাখ মাখলে যে এত ভালো, মানে ভাবার মতো না। তো দেখো আমি একটা পাতলা একটা মানে ছাঁকার জন্য কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে আমি এই দেখো তেলটাকে ভালো করে আমি ছেঁকে নেবো, কেমন? ছেঁকে নিয়ে আমি আবার ওই কৌটোটায় ভরে দেবো। দেখো তেলের কালারটাও খুব সুন্দর হয়েছে, আর দেখো তেলটাও ভালো হয়েছে। এরকম করে আমি আস্তে আস্তে চিপে নেবো, নিয়ে আমি তেলটা ছেঁকে নেবো ভালো করে। ছেঁকে তো নিলামই, দেখো এখনও কিন্তু তেল বেরোচ্ছে, ঠিক আছে। তা তেলের কালারটা দেখো খুব সুন্দর হয়েছে, কালো মতো। আর এই তেলটা যদি মাথায় মাখা যায় তাহলে খুবই ভালো হবে। তো চলো আমি তেলটা আবার ঢেলে দেব আছে এর মধ্যে। তো দেখো বন্ধুরা, এই যে আমি এই কৌটোটার মধ্যে এখন তেলটা আমি আস্তে আস্তে ঢেলে দেব। বন্ধুরা আমার যেটুকু বাটিতে একটু তেল ছিল আমি আমার নাতনিকে মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, খালি বলছে দিদা চুল উঠে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে। তো আমি তেলটা মাখিয়ে নিচ্ছি। এই তেলটাতে না মাথার চুলটা ভীষণ মসৃণ করে দেয়। হ্যাঁ, আর তেলটা খুবই উপকারী তেল, তোমরা অবশ্যই মাখতে পারো। আর এই দেখো, এই যে আমি পুরো একদম ডোগা অবধি আমি তেলটাকে মাখিয়ে নেব। মাখিয়ে আমি চুলটাকে ভালো করে বেঁধে দেবো যাতে বিছানাপত্র অত মাখামাখি না হয়। তোমরা এরকম করে মাখবে, দেখবে, আশা করি তোমাদের চুলের গোছ ভালো হবে ভীষণ, আর খুবই ভালো হবে চুলের গোছ। তো আমি যা যা দিলাম উপকরণ, তোমরা এই এই উপকরণ দিয়ে তোমরা এটা করতে পারো, কেমন?